Hey what's up everybody, welcome back to the channel everyone. And প্রথমেই বলে নিই, আমি কিছু নিজস্ব সমস্যার কারণে রেগুলারভাবে কোনো কোয়ালিটি কন্টেন্ট নিয়ে আসতে পারছি না, এই জন্য আপনাদের কাছে সরি। তারপরেও আপনারা আমাকে সাপোর্ট করে আসছেন, এজন্য আপনাদেরকে ভেরি ভেরি thanks. তবে ভিডিও রিলেটেডই আমি কিছু কাজ করছি যাতে সামনের দিকে আপনারা কোয়ালিটি কন্টেন্ট দেখতে পারেন। তো আপনারা অনেকেই জানেন আমাদের সবচেয়ে প্রিয় একটা ইভেন্ট হচ্ছে Computex টোয়েন্টি টোয়েন্টি ফোর, যেটা সামনে আসতে চলেছে। কম্পিউটেক্সের কথা বলছি, এটা সামনের সপ্তাহেই শুরু হতে চলেছে। আমি জানি না আপনারা কবে দেখছেন, তবে পাঁচ ছয় দিন আর দেরি আছে কিছু এক্সাইটিং প্রোডাক্ট লঞ্চ হবার বা নিয়ে আসার। তো অবশ্যই তার জন্য কিছু প্রিপারেশন এবার করে আসছি। আর এগুলো আপনারা দেখতেই পারছেন স্ক্রিনে যে কার ইভেন্ট কবে হবে এবং কোন তারিখে হবে। তো প্রথমের যদি নিউজের কথা বলি, এটি আসছে ইন্টেলের কাছ থেকে। আর Intel innovation day twenty twenty four হয়তো বা সেপ্টেম্বর চব্বিশ তারিখে নিয়ে আসতে পারে প্রবাবলি। আর এখানেই হয়তো বা অ্যারোলেকের দেখা আমরা দেখতে পারবো, অর্থাৎ হাইব্রিড কোর আর্কিটেকচার তো থাকবে, তবে এবার হাইপার থ্রেডিং থাকবে না। আসলে fifteen gen Arrow Lake C P U আসলে কতটা প্রমিসিং হতে পারে। অ্যান্ড শুধু তাই না, এখানে যে এএমডি পিসিএ থাকবে তা কিন্তু না, তারাও কিছুদিনের মধ্যেই লঞ্চ করে দিতে পারে তাদের নেক্সট জেনারেশনের বড় বড় সিপিইউগুলো। অর্থাৎ ইন্টেলের সিপিইউ আমরা সেপ্টেম্বরের দিকেই দেখতে পারবো বলে আশা করছি। এটা আসলে একটা লেট প্রসেস হয়ে যায় যদি আমরা এএমডিকে কনসিডার করি। তারপরের যে বিষয়টি আছে সেটি আসছে অ্যাপেলের কাছ থেকে। আর অ্যাপেলের আপকামিং অথবা নেক্সট আপকামিং আপনারা ফোন বলতে পারেন আইফোন সেভেন্টিন প্রোর জন্য যে সকল চিপস ডিজাইন হতে পারে, এটি মেবি টিএসএমসির ফার্স্ট জেনারেশনের টু ন্যানোমিটার ফ্যাব্রিকেশন প্রসেসকে ইউজ করতে পারে, যেটা লঞ্চ হবে দু হাজার পঁচিশ সালে। অ্যান্ড অবভিয়াসলি এটা এ নাইনটিন প্রো চিপস হবে অ্যাপেলের তরফ থেকে। আর এই কারণে কিন্তু Apple C double O Jeff Williams এর মধ্যেই কিন্তু তাইওয়ান ভিজিট করেছেন। তো আপনারা যতই সমালোচনা বা আলোচনা করেন না কেন, এখানে কিন্তু ইন্টেলকে একটু ক্রেডিট দিতে হবে। তারা সবসময় কাটিং এজ টেকনোলজিকেই প্রায়োরিটি দিয়ে থাকে, তাও আবার আউট অফ the box. এজন্য তো আপনারা দেখতেই পারছেন অন্য যে সকল মোবাইল ম্যানুফ্যাকচারিং কোম্পানি তারাও কিন্তু কম্পিটিশনে পড়ে যায়। আর আপনারা ডিজাইনটাও দেখতে পারছেন। তারপরে যদি আমি কথা বলি নিউজের, তো সেটি বেসিক্যালি গুগলকে কেন্দ্র করে, কেননা তাদের ম্যাসিভ একটা পেজ ডকুমেন্ট লিক হয়েছে, যেখানে দুই হাজার পাঁচশো পেজ অর্থাৎ পঁচিশশো পেজের ডকুমেন্ট লিক হয়েছে, যেখানে তারা এক্সপোজ করেছে যে সিক্রেট সার্চ র্যাঙ্কিং অ্যালগোরিদমকে। কিন্তু এখানে কথা হচ্ছে যে গুগল এরকমটা কিন্তু কোনো প্রকার কমেন্ট করেনি যে আমাদের লিক হয়ে গেছে বা অন্য কিছু হয়ে গেছে। আমি জানি না পরবর্তীতে তাদের কি বক্তব্য থাকতে পারে, তবে হ্যাঁ, কারচুপি তো কোনো একটা হয়। এমনটা হয় না যে চোরাই জিনিস ধরা পড়ার পর অনেকেই অস্বীকার করে দেন জিনিসগুলোকে, বিষয়টা এরকমই আমার লাগছে। আর এরকমটা ইউটিউবের ক্ষেত্রেও হতে পারে, মনে কি হবেই বা এরকমই, কারণ এত বছর থেকে আমি কন্টেন্ট মেক করছি তবু কোনো ভালো রিচ পাচ্ছি না, এঙ্গেজমেন্ট পাচ্ছি না, তো এটাও একটা কারসাজি হতে পারে। ডিটেইলে গেলাম না, এটা একটা নিউজ কভার করে দিলাম। তারপরের যে নিউজটি আসছে সেটি মিডিয়াটেককে কেন্দ্র করে, কেননা তাদের Dimensity ninety four hundred probably pack হয়ে আসতে পারে ভিভোর এক্স টু হান্ড্রেড ফ্ল্যাগশিপ ফোনের সাথে। আর এটা ফ্ল্যাগশিপ একটা এসওসি, এটা আসলেই কীরকম পারফরমেন্স করতে পারে এটি দেখার বিষয়। কারণ বর্তমান সময়ে যদি আমরা মিডিয়াটেকের কথা চিন্তা করি, তারা কিন্তু ডাইমেনসিটিতে অনেকটা প্রোগ্রেস করতে পেরেছে। তারা হিটিং, কোয়ালিটি, পারফরমেন্স এবং সাস্টেনেবিলিটিতে কিন্তু অনেক কাজ করে আসছে এবং তারা কিন্তু এক্ষেত্রে প্রশংসার দাবিদার। এর আগে আমরা flagship phone Vivo X one hundred এসেও আমরা দেখতে পেরেছি যেখানে নাইনটি থ্রি হান্ড্রেড লাগানো ছিল। আসলে এটা কীরকম পারফরমেন্স করতে পারে বর্তমান সময়ে যেহেতু লিক আসেনি, তবে আদার্স ফোনস মেকার যদি এটাকে অ্যাডাপ্ট করে, আর অপরদিকে আছে স্ন্যাপড্রাগনের এইট জেন ফোর, এটির সাথে মিলিয়ে দেখতে হবে যে আসলে কতটা পারফরমেন্স করছে তাদের ফ্ল্যাগশিপ ফোন অ্যান্ড মিডিয়াটেকের ফ্ল্যাগশিপ এসওসি। তারপরের যে নিউজটি আসছে সেটি এনভিডিয়াকে কেন্দ্র করে, এটা মূলত রুমার। আর এখানে রুমার আসছে R T X fifty ninety founder edition হয়তোবা স্লট এবং ডুয়েল ফ্যান কুলারের সাথে আসতে পারে, এরকমটা একজন দাবি করেছিলেন। অর্থাৎ ওসি থ্রি ডি অথবা ওভারক্লক থ্রি ডির কাছ থেকেও আপনারা বলতে পারেন। আর একটা পিকচারও কিন্তু তারা শেয়ার করে দিয়েছিল, কিন্তু নিচেই লিখেছে কোপাইট সেভেন কিমি, যিনি আবার এনভিডিয়ার জন্য অনেক প্রোডাক্টিভ একজন লিকার, আমাদের জন্য আর কি প্রোডাক্টিভ। তো তিনি বলেছেন no, R T X fifty ninety F E has a two slot cooler, dual ফ্যানের সাথেই কিন্তু আসবে, কিন্তু এখানে যেটা স্লট লাগছে এটা হয়তো বা কম লাগতে পারে আগের বারের তুলনায়, অর্থাৎ ট্রিপল স্লট থেকে ডুয়েলেও নিয়ে আসতে পারে। তারা অনেক এফিসিয়েন্সির সাথে কাজ করে আসছে, হয়তোবা তারা সেকেন্ড জেনারেশনের T S M C three to four nanometer processor ব্যবহার করতে পারে, তার মাধ্যমে হিট কম জেনারেট হবে। আবার আমরা অনেক ওয়েবসাইটে এবং অনেক জায়গায় দেখতে পারছি আরটিএক্সের যে অ্যাডা টাইটানের কথা ছিল বা টাইটান অ্যাডার কথা, এর আগে আপনারা যেই পিকচারটি আপনারা দেখতে পেরেছিলেন প্রোটোটাইপ, এটা হয়তোবা আরটিএক্স ফিফটি নাইনটির জন্য হতে পারতো। তবে এখানে যেহেতু কোর পয়েন্ট সেভেন কিমি একটা বিষয় আমাদেরকে বলে দিয়েছেন যে এরকমটা হচ্ছে না, অর্থাৎ যতটা মোটা ভাবা যাচ্ছিল ততটা হচ্ছে না, তো এটি নিয়ে তো আমরা নিশ্চিত থাকতেই পারি। আর কোপাইট সেভেন কিমিকে আপনারা অনেকেই চেনেন যদি আমার Tech News গুলো দেখে থাকেন। তবে এনভিডিয়া কি এখানেই থামার পাত্র? তা কিন্তু না, কারণ তারা যে সকল আপকামিং বিষয়ের উপর চিন্তাভাবনা করে বা নেক্সট জেনারেশনের চিন্তাভাবনা করে থাকে, আমার মনে হয় না যে বর্তমান সময়ে কোনো কোম্পানি আছে তার সাথে কম্পিউট করার। আর এটা হয়তোবা আপনারা বলতে পারেন যে আমি হয়তোবা বায়াস হয়ে গেছি এনভিডিয়ার জন্য, এরকমটা না, কারণ তারা নেক্সট লেভেলের চিন্তাভাবনা করে থাকে। কারণ তারা হয়তোবা দুই হাজার পঁচিশ সালের মধ্যে এআইপিসির প্রসেসর নিয়ে আসতে পারে, কারণ কয়েকদিন আগেই তারা মিডিয়াটেকের সাথে একটা চুক্তিপত্র সই করেই নিয়েছে যেখানে তারা পিসি পর্যন্ত বিক্রি করতে পারে। যদিও এটা জেনারেলি সামনের দিকে হয়তোবা কনজিউমারদের জন্য নাও আসতে পারে, তবে এখানে তারা বলছে যে আমরা Ai pc বা ল্যাপটপ আমরা ব্যবহার করতে পারবো বা বেচতে পারবো। আর আপনারা জানেন হপারের সাথে গ্রেস সিপিইউ লেগেছিল, সেগুলো কতটা ফাইন টিউনিং এবং এআই ওয়ার্কলোডে কতটা ক্যাপেবল ছিল, তার সাথে যদি টেকনোলজি শেয়ার করে মিডিয়াটেক, আর মিডিয়াটেকের কথা একটু আগেই বললাম তারা কত ভালোভাবে প্রোগ্রেস করছে, আর তাদের জিপিইউ তো অবশ্যই থাকবে। তো সেক্ষেত্রে যদি একটা কম্বাইন্ড প্যাকেজ আসে তাহলে দেখা যাবে অন্য কোম্পানির কিন্তু মার্কেট শেয়ার একটু হলেও ডাউন হতে পারে, কারণ এনভিডিয়াকে অনেকেই ট্রাস্ট করে। আর তারা হয়তো বা ARM base Cortex X five যে একবার এক্সট্রিম লেভেলের প্রসেসর হয়ে থাকে, অর্থাৎ এক্স সিরিজের যে সকল কর্টেক্স হয়ে থাকে এগুলো কিন্তু একবারে হাই এন্ড কোরগুলো হয়ে থাকে, এটিকে ব্যবহার করবে। আর তার সাথে তো লো এন্ড কোরগুলোকে অবশ্যই ব্যবহার করবে। তো ইউটিলাইজেশনের যদি কথা বলি তো সেক্ষেত্রে আপনারা দেখেছেন যে স্ন্যাপড্রাগনের মতো কোম্পানি অথবা অ্যাপেলের মতো কোম্পানি আর্ম বেস আর্কিটেকচার দিয়ে যতটা ক্রোল করছে বা এতটা ইনহ্যান্স করছে তাদের অ্যাপ্লিকেশন ওয়াইজ বা পারফরমেন্স লেভেলে, হার্ডওয়্যার এবং সফটওয়্যারগত দুই দিক থেকেই আমি বলছি, এবং অনেক এপিআই তারা অপটিমাল করছে আর্ম ভি নাইন প্রসেসরগুলোর জন্য। তো সেক্ষেত্রে আপনারা একটা জিনিস চিন্তা করুন, এনভিডিয়া যদি এরকম একটা প্যাকেজ নিয়ে এসে উইথ এলপিডিডিআর সিক্স মেমোরির সাথে, তো আপনার কি মনে হয় যে তারা পিছিয়ে থাকবে? হয়তোবা তারা তাদের প্রসেসরের নাম দিতে পারে আর্মসের ব্ল্যাক হক কোর সিপিইউ বা কোরের নামও এটা দিতে পারে, অর্থাৎ তাদের পার্সোনাল বা কাস্টম ডিজাইন এটা হবে। কর্টেক্সের যে এক্স ফাইভের কথা বললাম, এটা তারাই ডিজাইন করবে। আর এনভিডিয়ার তো ব্ল্যাকওয়েল জিপিইউ থাকবে, অর্থাৎ নেক্সট জেনারেশনের যে সিপিইউগুলো পাচ্ছেন এটার কম্বাইন্ডে আর কি ব্ল্যাক হক হচ্ছে। এলপিডিডিআর সিক্সের মেমোরি, থ্রি ন্যানোমিটারের চিপস, রিলিজ ডেট দু হাজার পঁচিশ। অ্যান্ড এটা কিন্তু আমার কোনো বক্তব্য ছিল না, এখানে দেখতেই পারছেন কারা কারা বসেছিলেন, অর্থাৎ জেনসেন হুয়াং থেকে মাইকেল ডেল এবং আরও দুইজনকে দেখতে পাচ্ছেন টেক জায়ান্টের মহান হস্তি। আর আপনারা এখান থেকেই বিষয়টি তুলে নিতে পারেন যে আসলে সামনের দিকের মার্কেট কীরকম হতে যাচ্ছে। আর এই প্রশ্নটা কিন্তু মাইকেল ডেলি কিন্তু জেনসেন হুয়াংকে করেছিলেন। I hope যে নিরাশ করিনি, যদি করে থাকি আপনারা ডিসলাইক দাবাতে পারেন আর কমেন্ট সেকশন অবশ্যই কোনো না কিছু লিখে জানাতে পারেন যে আমি ভিডিওর ক্যাটাগরি কীরকম করতে পারি। দেখা হবে নেক্সট কোনো ইন্টারেস্টিং ভিডিওতে, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।